আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের একটা নতুন জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম। আমরা যদিও নাম শুনেছি অনেকেই বা চিনিও, লজ্জাবতী গাছ অনেকেই চিনি, বাট নামও জানি, হয়তো বা অনেকে চিনি না।
লজ্জাবতী গাছ। কত বড় তো এটি।
যারা চিনি না তাদের জন্য মূলত এই বিষয়টা। লজ্জাপতি গাছ আসলে লজ্জা কেন, লজ্জাপতি গাছের লজ্জা কেন নামটা রাখা হইল, এটা দেখানোর জন্যই দেখেন।
আর একটু যান, দুই আরো ভালো এরিয়াতে যান।
এটাতেই একটু দেই।
হ্যাঁ, দেন, ধরেন।
দেখেন এখানে আমি হাত দিয়ে ধরি, হাত দিয়ে একটু টাচ করি, দেখেন।
খালি টাচ করলে হইব। হ্যাঁ।
এই যে পাতাটা ইয়া হয়ে যাচ্ছে, লজ্জায় লজ্জায় সে বটে গেল, পাতাটা লজ্জায় বটে গেল। হাত দিয়ে ধরলাম কেন? এই যে হাত দিয়ে ধরবো কেন? হাত দিয়ে ধরলেই সে পাতাটা বটে যাবে। এই যে পাতাটা বটে গেল, দেখেন ক্লোজ হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে সেটা ছেড়ে দেবে। এই জন্যই মূলত এটার নাম লজ্জাপতি গাছ রাখা হয়েছে। তো এই লজ্জাপতি গাছের মধ্যে একটা গাছ আছে আবার, যেটা আপনার সাদা, এই ডগাটা সাদা হয়, পাতাগুলো একই সবুজই থাকে, বাট এটা ডগাটা সাদা হয়। সেটা দিয়ে আবার ভেষজ ঔষধ বানানো হয়। ঔষধটা আবার অনেক কার্যকরী, উপকার আসে। সেই পাতা, সেই গাছটা সহজে পাওয়া যায় না, কঠিন, গাছটা পাওয়া যায় না। অনেক পাহাড় ঘুরা দেখা গেছে, অনেকক্ষণ অনেক ঘোরাঘুরির পরে যদি একটা পান। তো এই যে দেখেন লজ্জাবতী গাছ, এই যে ক্লোজ হয়ে গেছে। যতগুলাই দেখাই আপনারা একই রকম। এটা আমার হাতের জাদু না কোনো, আল্লাহ তাআলার তৈরি সৃষ্টি, রবের সৃষ্টি এভাবেই তৈরি করছে। তাদেরকে ধরলেই তারা লজ্জা পায়। তো একটা গাছও ছিঁড়ি না আমি, ছিঁড়ার প্রয়োজন নাই, এভাবেই আপনাদেরকে দেখালাম। ধন্যবাদ, ধন্যবাদ দর্শক মণ্ডলী। এই রূপবান মুড়ার মধ্যে আসলাম, সেই রূপবান মুড়ার উপরে এই পাহাড়ের মধ্যে, এই যে পাহাড়টা দেখেন, বিশাল বড় পাহাড়। এই পাহাড়ের মধ্যে যে রূপবান মুড়া, এই যে রূপবান মুড়া, রূপবান মুড়ার যে বাসরঘর ছিল, এই যে দরজাটা আপনাদেরকে একটু মিনি করে দেখাচ্ছি আমি, জুম করে দেখাচ্ছি। এটাই দরজা, এখানে রূপবান বসবাস করতো এইটার ভিতরেই। আর এখানে তাদের পূজার কিছু পাহাড় ইয়া ছিল, মূর্তির ঘর ছিল, একটা মূর্তি পাওয়া গেছিল। তো এখানে দর্শক মণ্ডলী আছে, মানুষজন আছে, আমার কবির স্যারও আছে, শরীফ স্যারও আছে। এ শরীফ স্যার, এ পারাইয়েন না এইভাবে, এভাবে পারাইয়েন না, এটা পানির রাস্তা, তো এইভাবে পারাইয়া কষ্ট দিয়েন না, লজ্জাবতী গাছের আর লজ্জা দিয়েন না। ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার অন্য কিছু দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।